আপ মানে হচ্ছে উপরে, কিন্তু এই আপ শব্দের সাথে যদি আমরা নানান রকম ওয়ার্ড যোগ করি, তখন কিন্তু এই আপের মানে আলাদা আলাদা হয়ে যায়। এই যেমন ওয়েক আপ মানে হচ্ছে ঘুম থেকে ওঠা, গ্রো আপ মানে হচ্ছে বড় হওয়া, স্ট্যান্ড আপ মানে হচ্ছে দাঁড়ানো, Build up মানে হচ্ছে তৈরি করা, মেকআপ মানে হচ্ছে গল্প বানানো, মিটমাট করা অথবা সাজগোজ করা, Cheer up মানে হচ্ছে আনন্দিত হও অথবা কাউকে আনন্দিত দেওয়া, গিভ আপ মানে হচ্ছে হাল ছেড়ে দেওয়া, পিক আপ মানে হচ্ছে তুলে নেওয়া, সেট আপ মানে হচ্ছে স্থাপন করা, লুক আপ মানে হচ্ছে খোঁজা অথবা উপরের দিকে তাকানো, Bring Up মানে হচ্ছে উল্লেখ করা, স্পিড আপ মানে হচ্ছে গতি বাড়ানো, শো আপ মানে হচ্ছে উপস্থিত হওয়া এবং ওয়ার্ম আপ মানে হচ্ছে গরম হওয়া অথবা প্রস্তুতি নেওয়া। আরও জানতে হলে ফলো করতে ভুলবেন না।